দর্শক, এবার যুক্তরাজ্যের এক অপ্রত্যাশিত চাপে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আজকে সকালে যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী kathryn west তিনি বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কিছু প্রশ্নের উত্তর দেন। তো বৈঠকে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া গণতন্ত্র ফেরাতে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব দ্রুতই একটি রূপরেখা ঘোষণা করবে বলে আশা করে ব্রিটেন, এমনটি তিনি জানিয়েছেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যুক্তরাজ্য বাংলাদেশে রাজনীতিতে লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে চায়, অর্থাৎ সব দলের সমান অংশগ্রহণ। তো এ পর্যায়ে সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগের তাহলে কি হবে বা আওয়ামী লীগের বিষয়ে কি আলোচনা হয়েছে বা আওয়ামী লীগকে রাজনীতিতে যুক্তরাজ্য দেখতে চায় কিনা। তখন যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী বলেন যে হ্যাঁ, তারা আওয়ামী লীগকেও রাজনীতিতে দেখতে চায়, শুধু awami league না, awami league সহ সব দলকেই রাজনীতিতে দেখতে চায়। তো এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
I welcome the interim government's determination to build a better democratic future for the people of Bangladesh. And as we have a very strong, steadfast friendship with the people of Bangladesh, we want to build the strong partnerships and build on that important building block of the strong ties and also with moving towards that democratic future.
আর আমি মনে করি যে গত ৫ আগস্টের পর থেকে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকেই আসলে যুক্তরাজ্য তাদের এই যে আশাবাদ এটা জানিয়েছে। আর এটাকে খুব হালকাভাবে নেয়ার কোনো আসলে সুযোগ আছে বলে আমি মনে করি না, কারণ এখন বিশ্ব রাজনীতি ক্রমাগতই পরিবর্তন হচ্ছে। তো সেক্ষেত্রে আসলে সবার সুরই আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এই জন্যই এই যে এখন যে যুক্তরাজ্যের যে মতামত বা তাদের যে আশাবাদ ব্যক্ত করেছে তারা, এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আর একটি দেশের আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি ব্যাহত হয়, সেক্ষেত্রে কিন্তু অশুভ শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, যেটা আমরা গত ৫ আগস্টের সময় থেকে আজ অবধি দেখছি যে কিভাবে দেশে অরাজকতা চলছে। আবার অন্যদিকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগকর্তা সমন্বয়করা, তারা বলছে যে নির্বাচনের জন্য তারা সংগ্রাম করে নাই।
এবং এত জীবনের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে, এত মানুষের সমর্থনে যে অভ্যুত্থান হয়ে এই সরকার এসেছে, এটি বাংলাদেশের সরকার। সেই জায়গা থেকে এই সরকারের ওই অধিকারটুকু নৈতিকভাবে বলি, আইনগতভাবে বলি, অবশ্যই রয়েছে। যে সংস্কারগুলো হওয়া প্রয়োজন, যে সংস্কারগুলো আমরা ছাত্র জনতার কাতার থেকে প্রত্যাশা করি, সেগুলো করার সম্পূর্ণ অধিকার এই সরকারের রয়েছে। শুধুমাত্র নির্বাচনের জন্য 2000 মানুষ জীবন দেয়নি, অর্ধলক্ষ মানুষ রক্ত দেয়নি।
তো এখন সামনের দিকে আসলে কি হবে বা এর থেকেও মিরাকেল কোনো কিছু হয়ে যায় কিনা, এটা আসলে আমাদেরকে দেখতে হবে, অপেক্ষা করতে হবে। তো দর্শক, এখন এই পর্যন্তই। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।